অ্যাকচুয়ালি আমাদের যেই এটা একটা জার্নি, একটা লং জার্নি। আমাদের ভিশন এবং মিশন যেটা, সেটা হচ্ছিল কি যে আমাদের বাংলাদেশের মানুষ জানুক যে এরকম একটা রিভার ক্রুজ আমরা ট্রাভেল করছি বাংলাদেশের মানুষ তো অনেক সময় অনেক জায়গায় যায়, যেমন কক্সবাজার, সেন্ট মার্টিন, বিভিন্ন জায়গায় যায় একটু পরিবার নিয়ে, ফ্যামিলি নিয়ে একটু সময় পাস করার জন্য, পরিবারকে একটু সময় দেওয়ার জন্য, একটু বিনোদন পাওয়ার জন্য। থিঙ্কিংটা হচ্ছিল একই যে এই মানুষগুলো যেন ওই দূর জার্নিতে না গিয়ে আমাদের এই ঢাকার ভিতরে, ঢাকা সিটির ভিতরে এই জার্নিটাই আমরা করাচ্ছি যে এনি কাইন্ড অফ ফাংশন, কেউ যদি পরিবার পরিজন নিয়ে এটা একটা আলাদা পার্সোনালি একটা প্রাইভেসি হিসেবে ব্যবহার করতে পারবে এটাকে, কেউ যদি ওইভাবে আলাদাভাবে রেন্ট করতে চায়। আসলে Ein River Cruise team is a in the world classic management team. We are actually provide the royal hospitality.
আসলে এখানে কেন আসবে মূলত প্রথমত হচ্ছে এই এইন রিভার ক্রুজটা, এটা থাইল্যান্ডের একটা থিম। আপনি হান্ড্রেড আইটেমের বুফে পাচ্ছেন, প্লাস এটার সাথে নদী ভ্রমণও পাচ্ছেন, মানে একসাথে দেখা যাচ্ছে তিন ঘন্টার একটা প্যাকেজ আপনি পেয়ে যাচ্ছেন। মানে আমাদের এখানে যে লোকেশনটা এখন আছে এটা হচ্ছে সোয়ারিঘাট, এটা আমরা ষোলো তারিখ থেকে এখানে স্টার্ট করব। বাট এর আগে আমরা এক বছর পর্যন্ত শিমুলিয়া লঞ্চঘাট মাওয়াতে এটা রানিং করেছি, যেখানে আমাদের প্রতি শুক্রবার ছিল তিন ঘন্টার একটা package, like two hours journey plus হচ্ছে টু আওয়ার্স আনলিমিটেড বুফে ছিল, যেটা প্রাইস ছিল দুই হাজার টাকা শো। এবং ওই জিনিসটাই আমরা এখন এখানে নিয়ে আসছি, কারণ এদিকে যে লোকজন আছে আশেপাশে, লাইক পুরান ঢাকা বা এই সোয়ারিঘাটের নদীর ওই পারে যে লোকজন আছে তাদের যাতে সুবিধা হয় এখান থেকে মানে ভ্রমণটা, যার জন্য এটা এখানে নিয়ে আসা।
যেহেতু আমরা এখানে ফাইভ স্টার ক্যাটাগরির খাবার নিয়েই আমরা এখানে চ্যালেঞ্জ মুখামুখি, যেহেতু আমাদের live barbecue, continental, Italian, Thai, Chinese, Bangla, Indian and Pakistani cuisine নিয়ে এবং কি আমরা বিশ্বের বিভিন্ন কান্ট্রির খাবার নিয়ে আমরা ওয়েস্টার্ন কুইজিন নিয়ে আমরা এখানে কাজ করতেছি।
আমরা আশাবাদী ইনশাল্লাহ আমাদের গেস্ট এখানে হবেন, আর তাদের আমরা মুখের রুচি নিয়ে আমরা কাজ করে এগিয়ে যাব। আমাদের গেস্ট যেটা তাদের চাহিদা থাকবে। আমরা চাচ্ছি যে ইন্টারন্যাশনাল মার্কেটের জন্য লেভেলে যেরকম থাইল্যান্ডে এন রিভার ক্রুজ, আমার এখানে আইটেম আছে একশো প্লাস। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা এখানে ফ্রেশ আমরা কুকিং করি, লাইভ কুকিং করি, আপনাদের সামনে আমরা কুকিং করি। আমরা এ টু জেড কাটিং হতে কুকিং হতে এ টু জেড আমরা গেস্টের সামনে কুকিং করি। যে কাস্টমাইজ বলতে কি আমরা এখানে আলাকাটের আমরা আমাদের সিদ্ধান্ত আছে, আমরা এখানে আলাকাটও করব। আমাদের শুধু বাফেটের পাশাপাশি আমরা আলাকাট করবো, যেটা আমরা ওয়েস্টার্ন কুজিনগুলো দেবো, লাইভ বারবিকিউ, যেরকম আপনার whole grill fish, steak, lobster, king prawn, এই ধরনের সব ধরনের খাবার ইনশাল্লাহ আমাদের এখানে পাবেন।
না, প্রতিদিন আপাতত আমরা তো আগে মাওয়ায় ছিলাম, এখন সোয়ারিঘাটে নিয়ে আসছি। প্রতিদিন সোয়ারিঘাট থেকে প্রতিদিন চালানো হবে। আর মাওয়া তো আমরা সপ্তাহে একদিন শুক্রবার দিন থাকবো আর কি। আর রাতে অনেকের দেখা গেল যে ব্যবসায়ী মানুষ তো প্রতি শুক্রবারে ব্যস্ত থাকে, আর সপ্তাহে একদিন এই জাহাজ চালাইলে আমাদের তো পোষাবে না। তাই আমরা এখানে চিন্তা করলাম যে ঢাকার প্রাণকেন্দ্র এখানে নিয়ে আসলাম, রাতে চালাইলে সুবিধা হলো কেউ দোকানদারি করে বা অফিস অফিস করে রাতে ফ্যামিলি নিয়ে আসলো, তিন ঘন্টা ট্যুর করে সাতটা থেকে দশটায় করে আবার বাসায় গেল, পরদিন সকালে অফিসও অফিসও করতে পারবে, দোকানদারি করতে পারবে, তাহলে কোনো সমস্যা হবে না। আর যদি আমরা টিকিটের যদি আমরা টিকিটে যদি আমরা দেখি যে প্রচুর পরিমাণ আমাদের সেল হইতেছে, তখন আপনি ডিনার লাঞ্চেরও আমরা করব, ডিনার লাঞ্চ দুইটাই থাকবে। আর এই জাহাজ আপনারা সবাই আপনারা সবাই ভাড়া নিতে পারবেন, বিয়ে, গায়ে হলুদ, জন্মদিন উপলক্ষে, তারপরে কর্পোরেটের অফিস, তারপরে যে কোনো আপনার অফিসের অনুষ্ঠান আপনারা এই জাহাজ ফুল ভাড়া নিতে পারবেন। পিকনিকের জন্য ভাড়া নিতে পারবেন, পিকনিক।
না না, আমরা দুই ঘন্টার ভিতরে আমরা আসা এবং যাওয়াই বুড়িগঙ্গার ভিতরে আমরা ঘুরবো। যদি কেউ দূরে যাইতে চায় সেই অনুপাতে আমরা সময় রিজার্ভ নিলি আমরা যাব মুক্তারপুর ব্রিজ পর্যন্ত এবং সোয়ারিঘাট থেকে মুক্তারপুর এর ভিতরেই আমাদের ট্যুর থাকবে। যদি কেউ এসে বেশি যাইতে চায় তাদের আবেদনের পরিপ্রেক্ষিতে আমরা আর একটু বাড়ায় দেওয়ার চেষ্টা করব।